সেটা সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। সেখানে আসলে আমাদের কিছু করার নেই। ডেফিনেটলি দিন শেষে তারা তাদের কাছেও জবাবদিহি করে। সো এটা সম্পূর্ণ তাদের দায়িত্ব, বাট আমি চাই।
শুধুমাত্র নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। উন্নত পড়াশোনাকে ইস্যু বানিয়ে নিজের ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্যই এই কাজ করেছেন অপু বিশ্বাস। ঠিক এমনই একটি সমালোচনার মুখে পড়েছেন ঢালিউডের এই কুইন। মন্তব্য রয়েছে, ঘর ফাঁকা করতেই ছেলেকে দূরে পাঠাচ্ছেন অপু বিশ্বাস, নয়তো এতটুকু বাচ্চাকে কেউ এত দূরে ঠেলে দিতে পারেন না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সকলের প্রিয় আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠানোর কথা বলে ভক্তদের কাঁদিয়েছেন অপু বিশ্বাস। যদিও তিনি ছেলের উন্নত ক্যারিয়ারের স্বার্থেই এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, তবে তার এই সিদ্ধান্তই হয়ে উঠেছে ফের সমালোচনার আরেকটি কারণ। তার এমন চিন্তাভাবনায় শুভাকাঙ্ক্ষীরা খুশি হলেও সেখানেও কিছু বিপত্তিমূলক মন্তব্য উঠে এসেছে। প্রতিপক্ষের মন্তব্য রয়েছে, নিজের স্বার্থ উদ্ধারের জন্যই এতটুকু বাচ্চাকে দূরে পাঠিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। গেল বছর যুক্তরাষ্ট্র থেকে শাকিব দেশে ফেরার পরই প্রেমের গুঞ্জনের শুরু। আবার এই বছর একসাথে শাকিব অপু যুক্তরাষ্ট্রের ক্যামেরায় ধরা দিয়ে আবারও প্রেম, বিয়ে, সংসার এগুলোর গুঞ্জন উঠেছে। তবে সেখান থেকে শাকিব অপুর অবৈধ সম্পর্কের একটা সমালোচনাও তৈরি হয়। প্রতিপক্ষদের মতে শাকিবের সঙ্গে আবারও একটা অবৈধ সম্পর্কে জড়িয়েছেন অপু বিশ্বাস, যে কারণে নিজের ছেলে আব্রাহাম খান জয়কে দূরে পাঠিয়ে নিজ স্বাধীনতা বাড়াতে চান অপু বিশ্বাস। আর সে কারণে তড়িঘড়ি করে ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠাচ্ছেন অপু বিশ্বাস। এখন মূল বিষয় হচ্ছে, ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠানোর কথা বলে ক্যামেরার সামনে কেঁদেছিলেন অপু বিশ্বাস।